নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য দুঃসংবাদ। সোমবার রাতে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে, যার জেরে রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছে। আসুন আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছি। বদলি প্রক্রিয়া, প্রাথমিক স্কুলের শিক্ষকদের utsashree পোর্টালের মাধ্যমে বদলির প্রক্রিয়া আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো। যেটি আপনাদের তিরিশে জুন পর্যন্ত বন্ধ ছিল, সেই বন্ধর যে নোটিফিকেশান সেটাকে এক্সটেনশন করা হয়েছে। সোমবার রাতে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে একথা জানিয়েছে। এর আগে বিজ্ঞপ্তিতে utsashree পোর্টালের মাধ্যমে বদলি তিরিশ জুন পর্যন্ত বন্ধের নির্দেশ দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে শিক্ষকদের মিউচুয়াল বদলি বা আপোষ বদলি যেমন চলছে সেভাবেই চলবে। শিক্ষকদের অভিযোগ, আপোষ বদলি চালু আছে বলে দাবি করা হলেও তা কার্যকর হচ্ছে না। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।